হ্যাঁ, টাকা দাঁড়া দাঁড়া টাকা, দাঁড়া, টাকা।
এই এই এই
হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো, এই তো, এই তো, এই তো।
এই কি করছিস কি?
কৃষ্ণকলি, আমি তাকেই বলি, যার মুখের দিকে তাকিয়ে আপনি কখনো খুশি হননি, কখনো না। তার হরিণ চোখের মাধুর্য আপনাকে মুগ্ধ করেনি, কেবলই বিরক্ত হয়ে বলেছেন, এমা এমা ছি, কালো কুচকুচে মেয়ের কানে ঝুলছে ওটা কি রং?
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
সমগ্র অনুষ্ঠানটা আপনারা পরিচালনা করলেন সবাই মিলে, কি অভিজ্ঞতা পেলেন, মানুষকে কতটা আনন্দ দিতে পারলেন, প্রোগ্রাম কতটা সার্থক?
ধন্যবাদ আপনাকে। আপনার উপস্থিতি আমাদের এই অনুষ্ঠানটাকে মানুষের কাছে আরও বেশি ছড়িয়ে দিয়েছে। তবে একটা কথা, আমাদের এটা প্রথম অনুষ্ঠান 2025-এ আমরা আলাইপুর উৎসবটা, আমাদের এই সৃজনশীল আলাইপুর সৃজনশীল সাংস্কৃতিক সমিতি, এটা আমরা প্রথমবার করলাম। তবে যে অভিজ্ঞতাটুকু আমরা সঞ্চয় করেছি, হয়তো প্রতিবন্ধকতা কিছু কিছু থাকতে পারে, কিন্তু আমরা মানুষের এই উপস্থিতিতে আমরা আপ্লুত এবং এখান থেকে যে ইচ্ছা শক্তিটা আমরা আরও বেশি করে পেলাম, তাতে আগামী দিনে আরও এরকম যাতে অনুষ্ঠান আমরা করতে পারি, প্রতি বছর যাতে এটাকে কন্টিনিউ করতে পারি, এটা আমরা আমাদের সেই শক্তিটা এখান থেকে মানুষের ইচ্ছা শক্তির উপর দিয়ে আমরা সেই শক্তিটা সঞ্চয় করেছি।
আমরা আপনার কাছে চলে আগামী বছর আকর্ষণ থাকবে এর থেকেও বেশি?
আগামী বছর আমরা আরও দুর্বার গতিতে আলাইপুর গ্রাম এবং পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের সহযোগিতা এবং তাদের সঙ্গে নিয়ে আমরা দুর্বার গতিতে আমরা আগাবো, চলবো, যাতে আলাইপুর উৎসব আগামী দিনে আরও সুন্দর করে হয়। এবং পাশাপাশি আমার ভাইপো জয়ন্ত মণ্ডল যে কথাগুলো বলেছে, আমি তার কথা সম্পূর্ণ সমর্থন করে আমি তার পাশে আছি বলে আমি আমার কথা শেষ করছি।